দর্শক, আমরা ব্যাংকে টাকা রাখি কেন? নিরাপত্তার জন্য, ভরসার জন্য, তাই না? জীবনের সব সঞ্চয়, ছেলেমেয়ের ভবিষ্যতের জন্য কষ্ট করে জমানো টাকা, সেই টাকাটা যদি আপনি দিন শেষে তুলতে না পারেন, তাহলে সেই নিরাপত্তা, সেই ভরসার জায়গাটা রইল কোথায়? অবিশ্বাস্য হলেও এটাই এখন আমাদের দেশের ব্যাংকিং সেক্টরের সবচেয়ে বড় এবং কঠিন প্রশ্ন। আর তাই আজকের এই বিশ্লেষণ শুধু একটি খবর নয়, এটি বাংলাদেশের কোটি কোটি মধ্যবিত্ত পরিবারের শেয়ার্ড স্ট্রাগল বা সম্মিলিত সংগ্রামের গল্প। আমরা এখন একটি এমন সিদ্ধান্ত নিয়ে কথা বলবো যা আপনার, আমার, আমাদের সবার রাতের ঘুম কেড়ে নিয়েছে। পাঁচ পাঁচটা ইসলামী ব্যাংককে একীভূত করা হচ্ছে, কিন্তু আপনি কি জানেন এই একীভূতকরণ কেন হচ্ছে? কেন হঠাৎ সরকারকেই হস্তক্ষেপ করতে হলো? আসলে এটি কেবল পাঁচটি ব্যাংকের একত্র হওয়া নয়, এটি আমাদের অর্থনীতির গভীরে থাকা একটি ক্ষতের প্রকাশ। এই সিদ্ধান্ত আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ব্যাংকিং সেক্টরে স্বচ্ছতার অভাব এবং কিছু প্রভাবশালী মহলের লাগামহীন ক্ষমতা কিভাবে একটি দেশের আর্থিক মেরুদণ্ডকে ভেঙে দিতে পারে। আপনার কষ্টার্জিত সঞ্চয় আজ ঝুঁকিতে কেন? সেই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা তথ্য প্রমাণ ও রেফারেন্সের মাধ্যমে গভীরে যাব। ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এর শেষ প্রান্তে আপনার জন্য একটি অপ্রত্যাশিত মোড় অপেক্ষা করছে, যা হয়তো আপনি কল্পনাও করেননি। আর তার আগে যদি আমাদের এই অনুসন্ধানী প্রতিবেদন ভালো লেগে থাকে, তাহলে এখনই লাইক দিন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, যাতে এমন গুরুত্বপূর্ণ খবর মিস না হয়। আচ্ছা, একটু ভাবুন তো, আপনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী কিংবা হয়তো একজন চাকরিজীবী, সারা জীবন ইসলামিক ব্যাংকিংয়ের প্রতি আস্থা রেখে এই ব্যাংকগুলোতে টাকা জমিয়েছেন। একটা বিশ্বাস ছিল যেহেতু এটা শরিয়া ভিত্তিক ব্যাংক, তাই হয়তো এখানে ঝুঁকি কম। কিন্তু হঠাৎ একদিন জরুরি প্রয়োজনে ব্যাংকে গেলেন, চেক জমা দিলেন, আর ব্যাংক থেকে আপনাকে বিনয়ের সাথে বলা হলো, স্যার এখন তারল্য নেই, পরে আসুন। কিংবা আরও খারাপ, এটিএম বুথে গেলেন টাকা তুলবেন, কিন্তু বুথ আপনাকে ফিরিয়ে দিল সামান্য কিছু টাকা দিয়েই। এই অপমান, এই কষ্ট, এটা কি শুধু একজনের গল্প? না। বিবিসি বাংলা বলছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক এম এ তৌফিক সাহেব ঠিক একই পরিস্থিতির কথা বলেছেন। চেক নিয়ে ব্যাংকে গিয়ে টাকা পাওয়া যাচ্ছে না, খুব সামান্য টাকাও অনেক সময় দিতে পারে না, আবার বুথ থেকেও 1-2 হাজারের বেশি টাকা তোলা যায় না। এই ভোগান্তিটা কিসের ফল? এর কারণটা হলো খেলাপি ঋণ। বাংলাদেশ ব্যাংক জানাচ্ছে, এই পাঁচটি ব্যাংকের অর্থাৎ First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, EXIM Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংকের ঋণের 48 থেকে 97% পর্যন্ত এখন খেলাপি হয়ে আছে। আপনি কি এই ডেটার ভয়াবহতা বুঝতে পারছেন? প্রায় শতভাগ টাকা গায়েব। এই যে এত বড় একটা গর্ত তৈরি হলো, এর দায় কার? নিশ্চয়ই কোনো ক্ষুদ্র গ্রাহকের নয়, বরং এর পেছনে রয়েছে প্রভাবশালী কিছু গোষ্ঠী, যারা বিগত ফ্যাসিস্ট খুনি সরকারের আমলে জালিয়াতি করে হাজার হাজার কোটি টাকা তুলে নিয়ে গেছে। এই অনিয়ম ও ঋণ কেলেঙ্কারির চাপেই ব্যাংকগুলো ধীরে ধীরে গভীর সংকটে পড়ে। তারা এখন আরামে আছে, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, তারা নিজেদের টাকা তুলতে গিয়ে হয়রান হচ্ছি। এটাকে মেনে নেওয়া যায়? আর এই প্রভাবশালী গোষ্ঠীগুলো কারা? তাদের নাম কেন সামনে আসছে না?
সরকার এখন এই সংকট থেকে বের হতে ৩৫,২০০ কোটি টাকা খরচ করছে। এর মধ্যে ২০,২০০ কোটি টাকা সরাসরি জনগণের কোষাগার থেকে আসছে। এই অর্থ কিন্তু আমাদের কষ্টার্জিত করের টাকা। অর্থনীতিবিদ তৌফিক আহমেদ চৌধুরীর মতো বিশ্লেষকরা সরাসরি প্রশ্ন তুলছেন, ৫টা দুর্বল ব্যাংককে এক করলে সেটা আরও বড় একটা দুর্বল ব্যাংকই হবে। ওনার কথাটি কিন্তু খুবই যৌক্তিক। আপনি যখন অনেকগুলো শূন্য যোগ করবেন তখন ফলাফল কিন্তু শূন্যই হবে। তাহলে এই বিপুল অঙ্কের টাকা খরচ করে সরকার আসলে কি করতে চাইছে? সরকার কি আসলে প্রভাবশালী খেলাপিদের সেই পাপের ভার নিজের কাঁধে তুলে নিচ্ছে? সরকার বলছে তারা প্রথমে ব্যাংকটিকে সরকারি ব্যাংক হিসেবে ভালোভাবে রিক্যাপিটালাইজ করবে, তারপর এটিকে আবার বেসরকারিকরণ করবে। কিন্তু এই রিক্যাপিটালাইজ করার মূল অর্থ হলো সেই বিপুল অঙ্কের খেলাপি ঋণকে জনগণের টাকা দিয়ে ঢেকে দেওয়া। এই প্রক্রিয়াটি কি দীর্ঘমেয়াদে আমাদের অর্থনীতির জন্য কোনো সুফল বয়ে আনবে, নাকি শুধু ক্ষণিকের জন্য মুখ রক্ষা করবে? এই টাকা খরচ করেও গ্রাহকদের আস্থা কতটুকু ফিরবে তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। এই একীভূতকরণের সিদ্ধান্তটা যখন নেওয়া হলো তখন সবাই ভাবল, যাক এবার বোধ হয় ব্যাংকিং সেক্টর একটু সুপথে আসবে। কিন্তু এই সিদ্ধান্তের প্রথম বলি হলো কারা? ব্যাংকগুলোর প্রায় ১৬,০০০ কর্মী। আপনি কি জানেন বাংলাদেশ ব্যাংক পরামর্শ দিয়েছে এই কর্মীদের বেতন ভাতা ২০% পর্যন্ত কমিয়ে আনতে? ভাবুন তো, একজন ব্যাংকার যিনি হয়তো এই বেতন দিয়ে তার বাসা ভাড়া দেন, সন্তানের স্কুলের বেতন দেন কিংবা বাবা মায়ের চিকিৎসার খরচ বহন করেন, এই ১৬,০০০ কর্মীর প্রত্যেকেই কোনো না কোনো পরিবারের প্রধান বা সদস্য। এই বেতন কমার অর্থ কি? হয়তো মধ্যবিত্ত সেই পরিবারটির গৃহশিক্ষক ছাঁটাই হবে, বা হয়তো সন্তানের ভালো স্কুলে পড়ার স্বপ্ন ভেঙে যাবে। গভর্নর সাহেব নিজেই বলেছেন, একীভূত হওয়ার পর একই এলাকায় থাকা একাধিক শাখা আর থাকবে না। ধরুন মতিঝিল বা গুলশানে ৫টি শাখা আছে, সেগুলো কমে হয়তো একটাই থাকবে। কর্মীদের তখন পুনর্বিন্যস্ত বা রিডিপ্লয় করা হবে। অর্থাৎ কর্মজীবনের শেষ প্রান্তে এসে আপনাকে এক শহর থেকে অন্য শহরে ট্রান্সফার করা হতে পারে। এটা কি ন্যায়সঙ্গত? দুর্বল ব্যাংকগুলোর অনিয়মের শাস্তি কেন এই নিরীহ কর্মীরা পাবেন? এই কর্মীদের ওপর এমন কঠোর পদক্ষেপ নেওয়ার আগে কি তাদের পরিবারের কথা একবারও ভাবা উচিত ছিল না সরকারের? এবার আসি সেই সব গ্রাহকের কথায় যাদের টাকা আটকে আছে। তাদের জন্য বাংলাদেশ ব্যাংক একটি বিশেষ টাকা ফেরত স্কিম তৈরি করেছে। কিন্তু এই স্কিমের নিয়মগুলো শুনে আপনার মাথা ঘুরে যাবে। যদি আপনার অ্যাকাউন্টে ২ লাখ টাকা বা তার কম থাকে, তবে আপনি এককালীন পুরো টাকাটা তুলতে পারবেন। এই অর্থ কিন্তু আমানত বীমা তহবিল থেকে দেওয়া হবে, যা মূলত একটি সরকারি ফান্ড। কিন্তু যদি আপনার জমানো টাকার পরিমাণ ২ লাখ টাকার বেশি হয়, তবে আপনি প্রথম ধাপের পর প্রতি ৩ মাস অন্তর সর্বোচ্চ ১ লাখ টাকা করে তুলতে পারবেন, তাও আবার ২ বছর ধরে। অর্থাৎ যদি আপনার ২০ লাখ টাকা জমা থাকে, তবে ২ লাখ টাকা তোলার পর বাকি ১৮ লাখ টাকা পেতে প্রতি ৩ মাসে ১ লাখ করে তুললে আপনাকে ৪ বছরেরও বেশি সময় অপেক্ষা করতে হবে।
আপনার টাকা, কিন্তু আপনি তুলতে পারছেন না। এই নিয়মটা আসলে কি প্রমাণ করে জানেন? এটা প্রমাণ করে যে ব্যাংকগুলোর তারল্য সংকট এতই গভীর যে চাইলেও তারা এখন পুরো টাকা দিতে পারছে না। ৬০ বছরের বেশি বয়সী গ্রাহক বা জটিল রোগে আক্রান্তদের জন্য সীমা শিথিল রাখা হয়েছে। কিন্তু সাধারণ মানুষের জন্য এই দীর্ঘ অপেক্ষা কি চরম ভোগান্তি নয়? নিজের জমানো টাকা তুলতে কেন আমাকে এমন কষ্টকর নিয়ম মানতে হবে? এই পুরো প্রক্রিয়ার একটা বড় অংশ হলো আইনি বিতর্ক। পুঁজিবাজারের সাধারণ বিনিয়োগকারীরা বা শেয়ার হোল্ডাররা যারা এই ব্যাংকগুলোর শেয়ার কিনেছিলেন, তারা এখন বড় সংকটে। তাদের স্বার্থ রক্ষা না করে এবং নতুন ব্যাংকে তাদের কোনো শেয়ার না দিয়েই একীভূতকরণের অনুমোদন দেওয়া হয়েছে। রিটকারীর দাবি ছিল, প্রস্তাবিত নতুন ব্যাংকে বিদ্যমান সাধারণ শেয়ারহোল্ডারদের কোনো সুরক্ষা নিশ্চিত না করেই এবং তাদের কোনো শেয়ার না দিয়েই একীভূতকরণের অনুমোদন দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়েছিল। রিটকারীর আইনজীবী ব্যারিস্টার সৈয়দ মাহসিব হোসেন বলেছেন, ব্যাংক একীভূত হলে শেয়ারহোল্ডারদের স্বার্থ রক্ষার কোনো বিধান ২০২৫ সালের ব্যাংক রেগুলেশন অর্ডিন্যান্সে নেই। কিন্তু হাইকোর্ট সেই রিট আবেদন খারিজ করে দিয়েছেন। অর্থাৎ সরকারের এই সিদ্ধান্ত আপাতত বহাল থাকছে। শেয়ারহোল্ডারদের জন্য এর অর্থ হলো তাদের বিনিয়োগের ভবিষ্যৎ এখন শূন্য। নিজের কষ্টের টাকা বিনিয়োগ করেও কেন তারা আজ পথে বসবেন? এই প্রশ্নটি কিন্তু আমাদের সবার জন্য প্রাসঙ্গিক। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে সাধারণত বিনিয়োগকারীদের এভাবে বঞ্চিত করে কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত কি নেওয়া উচিত? তবে সবচেয়ে বড় টুইস্টটা কিন্তু এখানেই। ৫টি ব্যাংককে একীভূত করে যে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি তৈরি হলো, এর পরিচালনা পর্ষদে কারা আছে জানেন? ৭ সদস্যের এই পর্ষদের প্রধান হলেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। পর্ষদের অন্য সদস্যরাও বেশিরভাগই সরকারের উচ্চপদস্থ আমলা। এই যে এত বড় একটা ইসলামিক ব্যাংক, যার পরিশোধিত মূলধন ৩৫,০০০ কোটি টাকা, সেই ব্যাংকটির পরিচালনার দায়িত্ব দেওয়া হলো সরাসরি সরকারি আমলাদের হাতে। তারা কি পেশাদার ব্যাংকার নাকি অভিজ্ঞ হিসাববিদ বা অর্থনীতিবিদ? তাদের মধ্যে পেশাদার ব্যাংকিং অভিজ্ঞতা কতটুকু? কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর নিজেই স্বীকার করেছেন যে জনবল পুনর্বিন্যস্ত করা এবং সুশাসন নিশ্চিত করা তাদের জন্য বড় চ্যালেঞ্জ। আমরা সবাই জানি আমাদের দেশে সরকারি প্রতিষ্ঠানের অভিজ্ঞতা খুব একটা ভালো নয়। অর্থনীতিবিদ তৌফিক আহমেদ চৌধুরীও বলছেন, আমাদের বোঝা উচিত সরকারি প্রতিষ্ঠানের অভিজ্ঞতা বাংলাদেশে খুব একটা ভালো না। যখন ব্যাংকগুলো দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে ডুবেছিল, তখন সরকারের মূল দায়িত্ব ছিল দক্ষ ও সৎ পেশাদার ব্যাংকারদের হাতে এর পরিচালনার ভার তুলে দেওয়া। কিন্তু তা না করে এই বিশাল ব্যাংকটির নিয়ন্ত্রণ দেওয়া হলো আমলাদের হাতে। তাহলে কি ভবিষ্যতে আমরা এই ব্যাংকটির পরিচালনার ক্ষেত্রে সেই গতানুগতিক আমলাতান্ত্রিক জটিলতা এবং অব্যবস্থাপনা দেখতে চলেছি? এই পদক্ষেপের মাধ্যমে কি শুধু এক দুর্নীতিবাজ গোষ্ঠীর হাত থেকে আরেক গোষ্ঠীর হাতে ব্যাংকটির নিয়ন্ত্রণ চলে গেল, যেখানে সাধারণ মানুষের স্বার্থ আবারও উপেক্ষিত হলো? এই প্রশ্নটি আমাদের অর্থনীতির ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা আজ দেখলাম কিভাবে প্রভাবশালী গোষ্ঠীর অনিয়ম আর জালিয়াতির ফলে দেশের ৫টি বড় ইসলামিক ব্যাংক সংকটে পড়েছে। সরকার বিশাল অঙ্কের টাকা ঢেলে ব্যাংকগুলোকে রক্ষা করলেও সেই বোঝা বইতে হচ্ছে সাধারণ কর্মী আর আমানতকারীদের। আপনার জমানো টাকা তুলতে গেলে আপনাকে এখন কঠিন নিয়মের মধ্য দিয়ে যেতে হবে। আর সবচেয়ে বড় টুইস্ট হলো, নতুন ব্যাংকটির পরিচালনার ভার এমন এক আমলাতন্ত্রের হাতে যার ট্র্যাক রেকর্ড খুব একটা ভরসা যোগায় না। এখন চূড়ান্ত প্রশ্নটি আপনাদের জন্য, জনগণের করের টাকায় এই ব্যাংকগুলোকে বাঁচিয়ে তোলার পর আমলাদের নেতৃত্বে থাকা এই নতুন ব্যাংক কি সত্যিই সুশাসন নিশ্চিত করতে পারবে এবং জনগণের আস্থা ফিরিয়ে আনতে সক্ষম হবে, নাকি এই একীভূতকরণ বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের জন্য আরও বড় কোনো সংকটের জন্ম দেবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আপনার শেয়ার্ড স্ট্রাগল আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আর যদি আপনি মনে করেন এই অনুসন্ধানমূলক প্রতিবেদনটি দেশের লাখ লাখ মানুষের জানা উচিত, তাহলে এখনই এটি শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করুন। শীঘ্রই আরও গুরুত্বপূর্ণ ও অনুসন্ধানী প্রতিবেদন নিয়ে আসছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।